নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সজনে ফুলের বড়ার রেসিপি। এই সময় যখন ঠান্ডা থেকে গরম পড়তে শুরু করে তখন এই সজনে ফুলের বড়া খাওয়া কিন্তু খুবই ভালো। এখন আপনারা প্রায়ই বাজারে এই সজনে ফুল দেখতে পাবেন। আমি এখানে প্রথমে ডাঁটিগুলো থেকে ফুল আর কুড়িগুলোকে আলাদা করে নেব। এটা কিন্তু করাটা খুবই দরকারি, না হলে কিন্তু তেতো ভাব থাকতে পারে। এইভাবে আমরা সমস্ত ফুল আর কুড়িগুলোকে ডাঁটি থেকে আলাদা করে নিয়ে নেব। পরে কলের তলায় রেখে চার থেকে পাঁচবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি সজনে ফুলগুলো ধুয়ে নিয়েছি। সজনে ফুল অনেক সময় তেতো হয়, সেই তেতো ভাব কাটাতে এখানে একটু উষ্ণ জলে এক চিমটি মতো নুন দিয়ে পাঁচ মিনিট মতন আমরা এখানে ফুলগুলোকে ভিজিয়ে রেখে দেব। এভাবে যদি রাখা যায় তাহলে সজনে ফুলের যে বড়া আমরা তৈরি করব সেখানে কোনো তেতো ভাব থাকে না। পাঁচ মিনিট পরে এই জল ছেঁকে নিয়ে ফুলগুলোকে আমরা একটা বড় বাটিতে নিয়ে নেব। এবার আমরা এখানে তিন টেবিল চামচ মতন বেসন দেব আর দেড় টেবিল চামচ মতন চালের গুঁড়ো দেব, আর দেব এক চিমটি সোডা আর স্বাদ মতন নুন। টেবিল চামচ যেগুলো বড় চামচ আমাদের বাড়িতে থাকে সেগুলো। স্বাদ মতন কাঁচা লঙ্কা দিয়ে দেবেন আর হাফ চা চামচ মতন কালো জিরে দেবেন। বড়া ভাজার জন্য আমি আগে থেকে তেলটা গরম করতে বসিয়েছি, সেখান থেকে হাফ চামচ মতন গরম তেল আমরা এখানে দিয়ে দেব। তারপরে খুব ভালোভাবে এইভাবে ডলে ডলে মাখতে হবে। এখানে কোনো জল দেওয়ার দরকার নেই। যেভাবে আটা মাখেন সেইভাবে এরকম ডলে ডলে মেখে নেবেন। খুব ভালো করে মাখা হয়ে গেলে তারপরে আমরা অল্প অল্প করে নিয়ে একটুখানি হাতের সাহায্যে চ্যাপটা করে বড়াগুলোকে গরম তেলে ভেজে নেব। বড়াগুলো গোল করার পরে আঙুল দিয়ে একটু চ্যাপটা করে নেবেন, তাহলে ভাজতে সুবিধা হয়। এখানে কড়াইতে পরিমাণ মতন তেল গরম করতে দিয়েছি। তারপরে তেল যখন গরম হয়ে গেছে আঁচ একটুখানি কমিয়ে দিয়ে আমি বড়াগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। আঁচ মাঝারি রেখে এইভাবে দুপিঠ ক্রমাগত নাড়াতে নাড়াতে আমাদের বড়াগুলো ভেজে নিতে হবে।
আঁচ বেশি রাখবেন না, তাহলে কিন্তু ওপরটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরের জিনিসটা কাঁচা থেকে যাবে। তৈরি হয়ে গেছে আমাদের সজনে ফুলের বড়া। এবার আমরা এই বড়াগুলোকে তেল থেকে তুলে নেব। গরম গরম ডাল ভাতের সাথে গরমের দুপুরে এই বড়া খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বাড়িতে রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। যেভাবে আমি বললাম দেখবেন সেভাবে করলে কিন্তু এই বড়ার মধ্যে একটুও তেতো ভাব থাকবে না। চালের গুঁড়ো আর এক চিমটি সোডা দেওয়ার জন্য কিন্তু বড়াগুলো বেশ মুচমুচে খেতেও হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলের বাকি রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতন আসি, আরও একটি নতুন রেসিপি নিয়ে খুব শিগগির দেখা হবে আপনাদের সাথে। নমস্কার।